কাজটা হইল। যারা তুফান দেখেছেন, যারা মায়া দেখবেন, এটা যদি
দাম্পত্য জীবনে মানুষের নানান টানাপোড়েন থাকে, কিন্তু তারপরও কি অদ্ভুত মায়ায় মানুষ দুজন দুজনকে ভালোবেসে মায়ার বাঁধনে থেকে যায়, কাটিয়ে দেয় সারাটা জীবন। এমন গল্পকে উপজীব্য করেই নির্মিত হয়েছে ওয়েব ফিল্ম মায়া। মূলত মাদক, নারীর সংগ্রাম, পারিবারিক টানাপোড়েন সহ সমাজের নানান বাস্তব ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে ফিল্মটি, যাতে দুটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক মামুনুল ইমন ও সারিকা সাবরিন। তুফান ছবির সাফল্যের পর নির্মাতা রায়হান রাফির ওটিটির চমক হচ্ছে এই মায়া।
যখন দেখালো, আমার চোখ দিয়ে অটো পানি পড়ে গেছে।
ত্রিশে সেপ্টেম্বর সোমবার ব্রিঞ্জ ওটিটিতে মুক্তি পেয়েছে বিউটি ব্র্যান্ড লিলি নিবেদিত ওয়েব ফিল্ম মায়া। তবে সাদামাটাভাবে মুক্তি পায়নি এটি। লিলির সঙ্গে নিবেদন থাকায় আড়ম্বরপূর্ণ প্রিমিয়ার শোয়ের আয়োজন করেই মুক্তি দেওয়া হয়েছে ব্রিঞ্জে, যে আয়োজন ছিল তারকায় ঠাসা। মায়ার মামুনুল ইমন, সারিকা সাবরিন ও রায়হান রাফি ছাড়াও রিমার্ক এইচবির সিনিয়র অপারেটিভ ডিরেক্টর হাসান ফারুক সহ লিলি টিমের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আরও ছিলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, ফারতনা ফারদিন দিঘি, সামিরা খান মাহি, রুকাইয়া জাহান চমক, আরও অনেকেই। অনুষ্ঠান শেষে রিমার্ক হারলেনের এক্সিকিউটিভ ডিরেক্টর ও মায়ার অভিনেতা ইমন বলেন, এটি আমার প্রথম ওটিটি কন্টেন্ট, তাই আমার জন্য মায়া সত্যিই মায়াময়। রায়হান রাফি তার অপূর্ব নির্মাণ শৈলী দিয়ে দর্শকদের নিয়ে গেছেন এক সম্পূর্ণ ভিন্ন আবহে। আমি আশা রাখি দর্শকদের ভালোবাসায় একটি সুপারহিট ওটিটি কন্টেন্ট হিসেবে জায়গা করে নেবে। লিলিকে ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। নিজের ছবিতে বিশেষ প্রদর্শনীতে এসে গণমাধ্যমের সামনে রায়হান রাফি বলেন, এটা আমার একদমই অন্যরকম একটা ছবি। আপনারা জানেন আমি সিনেমার পাশাপাশি ওয়েব ফিল্ম বানাই। এটি তুফানের আগেই বানিয়েছিলাম। এটা বানানোর আগে চিন্তা করেছিলাম এই সিনেমাতে আমি এমন দুজনকে কাস্ট করব যারা এক সময়ের বড় স্টার ছিল, অনেক জনপ্রিয় ছিল এবং এখনও কাজ করছেন। চিন্তামতো ওই সময়েই একটা জনপ্রিয় জুটিকে নিয়েই কাজ করার চেষ্টা করছি। তারা হলেন ইমন সারিকা।
আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে নতুন করে আবিষ্কার করার, সেটা আমি করেছি। এখন বাকিটা দর্শক দেখে জানাবেন। তবে আমি বলবো, যারা তুফান দেখেছেন তারা মায়া দেখবেন। ওটিটি হলেও এটি দারুণ ও মানবিক গল্পের ছবি। যে গল্প দেখে কখনো আপনি আবেগপ্রবণ হবেন, আশেপাশের অনেক কিছুর সঙ্গে মিল পাবেন।